নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। এখন সকালবেলা যাচ্ছি নিজের কাজে। আজকে সকালে বেশ কুয়াশা পড়ছে, সকাল আরও কুয়াশা ছিল, এখন একটু যে সূর্যের আলো উঠছে, সূর্য উঠতেছে, এখন কুয়াশা একটু কমতেছে। তো এই টাইমে কুয়াশা পড়া খুব একটা ভালো লক্ষণ না। তো যাই হোক, প্রকৃতির উপরে কারো হাত নাই। তো নিজের কাজ সেরে আসি, তারপরে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করবো বাড়িতে যেয়ে। তো আজকে আপনারা পাশে থাকেন, দেখেন আমরা কি করি।
এমন ঘাস, পাট আর ঘাস ঠিক পাওয়া যায় না। রোদ্রে উঠে রাখতেছি না, রোদ্রে শুকিয়ে যাবে।
তো বেরোইছি মির্জাপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আবার অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল। আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে নুপুরের শ্বশুর বাড়ি। গত রাতে ওমান প্রবাসী বাবুদা কিছু টাকা পাঠাইছেন নুপুরের শ্বশুরকে কিছু বাজার টাজার করে দেওয়ার জন্য। তো ভাবছিলাম আজকে যাব। তো একটু আগে মোবাইল করছি, তো উনি মির্জাপুর হসপিটালে আছেন ডাক্তার দেখানোর জন্য। তো এখনো ভর্তি করে নাই, হয়তো ডাক্তার টাক্তার দেখে ছুটি দিতে পারে। যাই হোক, উনি মেডিকেলে আসছেন, যার জন্য প্রোগ্রামটা ক্যান্সেল করতে হলো। নুপুর শ্বশুর বাড়ি যাচ্ছে না, তো মির্জাপুর যাবো, আর কিছু কাজ আছে, তো যদি সম্ভব হয় নুপুরের শ্বশুরের সাথে দেখা করবো আর কি। আর এমনি নিজেরও কিছু কাজ আছে, সেগুলো করবো। তো কমেন্টস করছেন অনেকেই, সবাইকে ধন্যবাদ। কাবেরী দিদি বলছেন ফিনাইল আনার জন্য। তো বাড়িতে ব্লিচিং পাউডার আছে, আপাতত ব্লিচিং পাউডার ছিটাবো মির্জাপুর থেকে এসে। তারপরে আজকে নিয়ে আসবো হচ্ছে কি কার্বলিক অ্যাসিড নাকি ঘরে রাখলে সাপ আসে না, ওইটা আজকে নিয়ে আসবো। আর আরো কিছু কাজ আছে সেগুলো করব। আর সম্পাদি কমেন্টস করছেন, আসলে সম্পাদিকে আমি কি বলে সান্ত্বনা দেব সে ভাষা আমার কাছে নাই, কারণ এগুলোতে আমরা ভুক্তভোগী। দেখছেন গত বছর আমরা কতজন, তিনজন সদস্য আমাদের পরিবার থেকে হারাইছি। তাছাড়া আমার যে নিজের দিদি সবার বড়, দিদিও বিগত হয়েছেন, কিন্তু দিদি থাকা অবস্থায় আমাদের একটা ভেগনা ছিল, সে ভেগনাও মনে করেন যে হঠাৎ করে স্ট্রোক করে পরলোকগত হয়েছেন। আসলে সুখটা কি সেটা আমরা নিজেরা ভুক্তভোগী। কাজে আপনার কাছে আমি সান্ত্বনা দেবো, আমার কাছে সে ভাষা নাই। শুধু এটুকুই বলবো, আমাদের জীবনটা হচ্ছে যুদ্ধের জীবন, যুদ্ধ করে আমাদের টিকে থাকতে হবে। তো যদি আপনি আমার কথায় যদি কিছু দুঃখ পান, কিছু মনে করবেন না। আমি সবসময় আপনার পাশে থাকবো, ছোট ভাই হিসাবে হোক, বড় ভাই হিসাবে হোক। তো আপনি ভালো থাকেন আর দুঃখগুলো ভুলে যাওয়ার চেষ্টা করেন। তখন যাচ্ছি মির্জাপুরের দিকে, যাই একটু কাজ আছে, আর নারায়ণবাবুকে যদি সম্ভব হয় দেখে আসবো।
এই মালটা কত করে? আর ভালো খেজুর আছে? খেজুর কত করে? ভালো খেজুর
ওই যেটা আছে পাঁচশো টাকা কেজি, ভালো আছে।
তো এই যে বড় বড় খেজুর না, ভালোই।
ওইটা আছে সাড়ে বারোশো টাকা কেজি।
মালটা কত করে দেওয়া যাবে?
তিনশো টাকা।
কম না, এক কেজি দাও, দুটো বাইশে দিও, ভালো করে দিও, নরমটা দিও না, ওটা নরম নাকি? নরমটা দিও না। আর খেজুর দিও হাফ কেজি।
মালটা একটু বেশি করে ভাই,
হ্যাঁ,
মালটা একটু বেশি, তিনশো উনপঞ্চাশ। খেজুর কোনটা ভাই?
খেজুরের যেটাই দাও,
পাঁচশো বলছো, ওটা
যে কম রাখো দামটা।
চারশো আশি রাখা যাবো ভাই কেজি। এটা
হ্যাঁ,
চারশো আশি টাকা কেজি রাখা যাবে। এটা মনে হয় সত্তরের মতো ছিল।
হাফ কেজি দাও। তো এখন হসপিটালের দিকে যাচ্ছি আর কি, মির্জাপুর কুমুদিনী হসপিটাল, হসপিটালের পাশে।
ডাক্তার বারোটার দিকে আসার কথা তো, ডাক্তার চলে আসছে। আচ্ছা আমি যাবো গা, বাড়ি যাবো গা, মির্জাপুর বাজারে একটু কাজ আছে, মির্জাপুর বাজারে একটু কাজ আছে, তারপর বাড়ি যাবো গা।
হ্যাঁ,
ঠিক আছে, বর্ধমান যাবো।
বর্ধমান যাই
হ্যাঁ, নামে কিছু টাকা আছে, বাজার করে দিতে হবে। তো আপনি না তো অসুস্থ তো, মানে শিল্পীকে ফোন দিয়েছিলাম, বললো যে আমি মেডিকেলে আছি।
তাহলে বাজার করবেন এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাহলে প্রোগ্রাম ক্যান্সেল, আমি মির্জাপুরে এমনি একটু আসতেছি, দেখা করবো না, পরবর্তীতে আমি ঠিক আছে যাবো।
অসুস্থ, হ্যাঁ ও বুঝছি বুঝছি, আচ্ছা
ঠিক আছে, আমার তো দু একদিনের মধ্যে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কুস্তারা গ্রামের ভিতর দিয়ে যে মাটি ফেলতেছে, গ্রামের ভিতরে রাস্তা একদম ফ্ল্যাট লেভেল করে, বন্যা হলো আর এখানে আর জল উঠবে না, সম্ভবত এরপরে পাকা করবে। যতটুকু উঁচু করছে এখানে আর জল ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। তারপর সেরকম যদি বন্যা হয় তাহলে হয়তো উঠতে পারে। যথেষ্ট উঁচু হয়েছে, শুনতেছি এটা পাকা হবে, আবার পাকা হলে তারা ভালো।
তো মির্জাপুর থেকে আসলাম ঘুরে, এই যে নিয়ে আসছি ঘরে দেওয়ার জন্য। চাইছিলাম ছয়টা কার্বলিক অ্যাসিড, দোকানে আছে তিনটা, পরে তিনটে নিয়ে আসছি। আবার যখন যাবো আর তিনটে নিয়ে আসবো। ছিদ্র করতে হবে, ছিদ্র করতে হবে লোহা গরম করে তারপরে ছিদ্র করতে হবে, তারপরে তো বেঁধে দেই। এখন হচ্ছে গরমের সিজন আসছে তো, এখন ধরে দিতে হবে। নতুন বছরের পঞ্জিকা আনা হয় নাই, আজকে নিয়ে আসছি। বাবা শুধু পঞ্জিকার কথা বলতেছে, পঞ্জিকা দরকার একটা পঞ্জিকা নিয়ে আসলাম। আজকে ভাবছিলাম সকালের দেখে যে বৃষ্টি হয়তো হতে পারে, কিন্তু আকাশ এখন খুব পরিষ্কার, একভাবে রোদ উঠছে, রোদের ইয়েও বেশি, তীব্রতাও বেশি। আজকে রান্না করব ডিমের তরকারি, আলু আর টমেটোতে ডিমের তরকারি, আর ডাল রয়ে গেছে। ডিম ভাজি করা হয়েছে, আমাকে দিয়ে দেই। আলু ভাজা হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। তরকারিটা এখন ধনিয়া পাতা দিছি, গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা জিরা বাটা, ডিমও দিয়ে দেবো এখন। তরকারি প্রায় হওয়ার কাছাকাছি, কয়টা আলু গুলে দিব, শেষ। তরকারি হয়ে গেছে।
এটা কি পাখিতে রাখে, ডাক নাকি?
হুম,
সারাদিন এভাবে ডাকে।
রাতে রাখে
হুম,
সারাদিন রাত্রি খালি
হ্যাঁ। তো আজকে নুপুরের শ্বশুরকে দেখে আসলাম, আপনাদেরও দেখাইলাম। তার শারীরিক অবস্থা যে খুব একটা ভালো তা না, বেশ কিছুদিন ধরে জ্বর যাইতেছে। তো জ্বর ওষুধ খাইছে, কিন্তু জ্বর জানা দেখে মির্জাপুর হসপিটাল নিয়ে আসছে। আজকে তো আমার ওখানে যাওয়ার কথা ছিল, যাওয়ার সময় বলছি। আসলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মানে প্রমাণ হয় আর কি যে সৃষ্টিকর্তা আছে। দেখেন নুপুরের শ্বশুরের এখন আপন বলতে কিন্তু কেউ নেই, নুপুরাও চলে আসছে। এখন দেখেন ওদের পাশে ঠিকই সৃষ্টিকর্তা একজনকে দাঁড় করিয়ে দিচ্ছেন, শিল্পীকে, বিন্দু চ্যানেলের চালায় আর কি। তো ভালো করতেছে আর কি, যা লাগে, তারপরে চিকিৎসাপাতি দেখাশোনা, মানে ভাবা যায় না যে একজনে এরকম একটা দায়িত্ব নিতে পারে। তো আমি হয়তো দুই চার দিন পরে আবার যাবো আর কি, দু একদিনের মধ্যেই। আসলে এরকম মানুষ দেখলে অনেক কিছু করার ইচ্ছা হয়, কিন্তু সামর্থ্য তো নেই। এবার অনেকেই শ্রম দিতে পারে, অনেকেই অর্থ দিতে পারে, সাহায্য করে। আমাদের শ্রম ছাড়া আর কিছু দেওয়ার মতো সামর্থ্য নাই। তো সবাই আশীর্বাদ করবেন নুপুরের শ্বশুর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। উনি অনেক কথাই বলছেন, অনেক আক্ষেপ আক্ষেপ করছেন আর কি, সব তো বলা যাবে না। মনের বিষয়গুলো হয়তো আমার কাছে বলে অনেকটা হালকা হয়েছেন। আরো কিছু বলবেন, আমি যাবো দেখি। একজনের কাছে একটা কথা প্রকাশ করলে মনটা হালকা হয়। আসলে উনি যা হারাইছেন সেটা তার কখনো ফিরে পাবেন না, সম্ভব না। বাবার সাথে তো অনেক ছোট না,
ছোট ছিল।
রবির তো ভাই, রবি তো রুটির বড় নারায়ণের বড় হচ্ছে না।
হ্যাঁ,
রবির চাচার আমাকে পোলা পান একবারে।
তাহলে তোমাদের সাথে অনেক ছোট।
হুম।
হ্যাঁ, মির্জাপুর থেকে এসে তাড়াহুড়া করে রান্না করছি, বেশি কিছু করিনি রান্না। আমার সামান্য ডাল আছে, ভালো মিলে দিয়ে আজকে চালিয়ে দেই। আমার সময় মন মানসিকতা ভালো থাকে না। তো আপনাদের আর বেশি সময় নষ্ট করবো না, আমরা খাইতে থাকি, আপনারা খাওয়া দাওয়া করেন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।